এখন দেখা যাক শিফার আম্মু কোনটা করতে পারে, দেখি।
আমি এটা খুলবো, আল্লাহ জানে কি বের হয়।
খুলেন দেখি। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমার Labubu. দেখা যাক এখন আমি কি পাই Labubu তে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। সো ভিউয়ার্স, ব্লগ শুরু করার আগে আপনাদের বলে দিই, আপনারা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমার ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। So let's start the video.
Welcome.
Subscribe. SOJON AHMED.
So viewers, আমাদের হাতে একটা বক্স এসে পৌঁছেছে। দেখা যাক বক্সের মধ্যে কি আছে। This the box. Let's unboxing the box. This is the box, viewers. So viewers, আমাদের মাঝে উপস্থিত হয়েছে শিপা সুবামণি এবং ওরা আজকে এটা আনবক্সিং করবে। কি আছে এটা বক্সিং করো। কি এটা? রেডি, দেখা যাক।
ভিতরে দেখেন
ছিল।
কি করো না এখন।
কি।
হ্যাঁ ভিউয়ার্স, ওয়াও
ওয়াও,
ওয়াও, দেখি এখানে দাঁড়া এক মিনিট। ওয়াও, মাশাআল্লাহ। সো ভিউয়ার্স, আমাদের কাছে চারটা Labubu এসে পড়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চারটা Labubu. Labubu র বক্সগুলো যদি আমি দেখাই, বক্স ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, রিয়েলি রিয়েলি অসাম। এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে ছয় ধরনের Labubu আছে, আর একটা সিক্রেট যেটা আছে সেটা কোথায় আছে সেটা আল্লাহই জানে। লাভ, হোপ, তারপরে এখানে আরো অনেক ইয়ে দেওয়া আছে, loyalty.
ওই তাহলে 1 2 3 4 5 6।
This is a really really official original box. এবং এটা একটা আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও একটু অন্যরকম। এখানে আমরা চারটা Labubu বক্স পেয়েছি। চারটা Labubu বক্স, চারজন আনবক্সিং করব আমরা। দুটা শিপা সুবা আর দুটা আমি আর শিফার আম্মু। And this is the Labubu box.
আমি এটা খুলবো।
Labubu.
High সুবা, এদিকে দেখো,
Hi.
তোমরা কি আজকে আনবক্সিং করবা? আম্মু
Labu.
Labubu unboxing করবে। ওকে, তো দেখা যাক, দেখা যাক।
তাহলে দেখেন।
ছিল হ্যাঁ ভিউয়ার্স, ওয়াও
Wow.
Wow, দেখি এখানে দাঁড়া এক মিনিট। ওয়াও, মাশাআল্লাহ, পজ করো, আনবক্সিং করবে। ওকে, তো দেখা যাক। এক মিনিট,
এভাবে করবি
একজন একজন করে খুলবা।
আগেও না,
দুটো Labubu আসছে, দুইজন খুলবে, কে খুলবে দেখা যাক।
আমরা দুজনই করি।
আগে শিফা খুলুক। আচ্ছা খুলো, দেখো।
একজন করে খুলুক,
ওকে, একটা প্যাকেট পেয়েছে।
Wow!
আল্লাহ জানে কি কালার।
এটা সবাই করে।
ওয়াও,
এই Labubu বক্সের দাম
দেখা যাক ভিউয়ার্স, এটার মধ্যে কি পাওয়া যায়। এটা মনে হয় সিক্রেট ওয়ান মেবি, সম্ভবত। I don't know, but this one is the secret one maybe, সম্ভবত।
অবশ্যই সম্ভবত হবে।
ওকে, সো দেখ, Maybe সম্ভবত।
This is secret.
আচ্ছা, এখান থেকে তোমরা সুন্দর করে খুলো।
কোনখান থেকে
ওয়াও,
এই Labubu বক্সের দাম।
আচ্ছা দেখা যাক কি আছে সিক্রেট।
চোখ বন্ধ।
চোখ বন্ধ।
Wow!
ও
Not secret.
wow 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 wow,
দেখি।
What?
oh, this is not the secret one. একটা কার্ড পেয়েছে। ও কার্ড পেয়েছে। লাবুবুটা দেখো, তোমাদের লাবুবুটা কি
Wow, cute.
দেখাও দেখি।
দাঁড়ান, এটা রিং আছে।
ওয়াও, খুশি খুশি, দেখি লাবুবুটা দেখাও তো আমাদেরকে।
কুইচি কুইচি।
Wow nice. সুবা, ওয়াও, সুবারটা কি সুন্দর দেখি। সুবারটা হলো গিয়ে রয়্যালিটি পেয়েছে। ওয়াও, কি সুন্দর ভিউয়ার্স, দেখি শিফা পেলো, সুবা পেয়েছে হোপ। পুতুলটা দেখতে দাও একটু দেখি।
Pop it!
Wow, this is really really awesome. Popmart খুবই সুন্দর। এই নাও সুভা, শিফারটা দেখি। তোমরা খুশি?
I love Labubu.
এটা রয়্যালিটি। ওয়াও, Labubu-র পায়ে নীল কালার করা আছে এবং চেহারাটা দেখি।
চোখে লেন্স পড়লো।
ওয়াও, হ্যাঁ খুব সুন্দর। শিফা সুন্দর পেয়েছে, সুভাও সুন্দর পেয়েছে। এখন আমাদের পালা, শিফার আম্মু কি পায় দেখার বিষয়। এখন দেখা যাক শিফার আম্মু কোনটা করতে পারে। দেখি,
আমি এটা খুলবো, আল্লাহ জানে কি বের হয়।
খুলেন দেখি, আনবক্সিং করেন দেখি পারলে।
ওদের মতো একটু আনবক্সিং করি।
দেখা যাক,
ফাইনালি আমাদের অপেক্ষার সময় শেষ হয়ে আসছে।
দেখা যাক, খুলো দেখি, খুলো
Labubu.
মনে রাখো
খুলো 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 খুলো। দেখা যাক শিফার আম্মু কি পায়।
তো আমার Labubu এসে পড়েছে।
দেখি তোমার লাবুবুগুলাকে দেখাও।
I don't know কি আছে, এটা একটা ভাগ্যের ব্যাপার।
চোখ বন্ধ, চোখ বন্ধ রাখো। মা চোখ বন্ধ রাখো। এবার খুলো।
হ্যাঁ দেখো, খুলো, রেডি, খুলো দেখি। কালো পাবে না কি পাবে আল্লাহ জানে। হোয়াইট Labubu, গুট্টুর মতো, গুট্টুর মতোই হোয়াইট Labubu.
ওয়াও, Labubu মাই
এই রিং লাগাও।
ওয়াও,
গাইজ, এটা হচ্ছে আমার Labubu.
হোয়াইট Labubu পেলো, গুট্টুর মতো হোয়াইট।
দেখি
ওয়াও
দেখেন, এটা হচ্ছে আমার Labubu,
ওয়াও, তুমি পেলে সাদা Labubu,
এটা
কিউট।
গুট্টুর মতো সাদা। আর ওরা পেলো কি?
চলে যাচ্ছি আমি আমার Labubu নিয়ে। Bye bye.
না
দিতে নেই।
করছো। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমার Labubu. দেখা যাক এখন আমি কি পাই Labubu. সো ভিউয়ার্স, এবার আমার পালা, দেখা যাক কি আসে Labubu. আল্লাহ যাতে ব্ল্যাক ওয়ান আসে। যদিও জানি আমি ব্ল্যাক কালারটা পাবো না, দেখা যাক কি পাওয়া যায়।
রেইনবো কালারে। আরে এখানে ক্লিপ আছে তো, আমাকে দাও একটু।
We don't know.
আমার লাবুবুটা কি হয়, চোখ বন্ধ আমি করাই আছে।
আমি চোখ বন্ধ।
কি কালার?
Wow, purple.
wow, বেগুনি কালার। Wow, এটা তো purple colour viewers, pink, purple আর গ্রিন।
না, pink purple blue.
Pink, purple, Mixed করা ভিউয়ার্স, সামনে আসো, দেখাও ভিউয়ার্সদেরকে Labubus.
Mixed. ওয়াও.
This is my Labubu. আমারটা কি বেগুনি কালারটা কি বলে? হ্যাঁ, লাকি। আমি লাকি ওয়ান ভিউয়ার্স, আমি হলাম লাকি ওয়ান। তুমি পেয়েছো রয়্যালিটি, তুমি পেয়েছো হলো গিয়ে তোমার ইয়া কি জানি,
লাকি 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 টাকা।
ও পেয়েছে হোপ, আর শিফার আম্মু পেয়েছে হলো গিয়ে হ্যাপিনেস। সো this is, এদিকে আসো শিফা সুভা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের,
আমি
সবাই করবে। So viewers, this is the Labubu collection. আপনাদের যদি Labubu লাগে আমাদের এখানে আসতে পারেন, আমাদের সজন এন্টারপ্রাইজে পেয়ে যাবেন Labubu গুলো। আসো শিফা, সামনে আসো। সো ভিউয়ার্স, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব।
সো ভিউয়ার্স, কমেন্টে জানাবেন
কোনটা ভালো?
এখান থেকে কোন Labubuটা আপনাদের কাছে পছন্দ হয়েছে, কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। একটা হলো, এটা হলো শিফার আম্মু, এটা আমি, এটা সুভা, Shifa.
It's me. It's Shifarabbu, Subha, Shifa.
So viewers, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। Till then, good bye, have a good day, আসসালামু আলাইকুম, peace, bye bye, have a good day. And Labubu, সবাই একটা একটা করে Labubu দিয়ে দাও ভিউয়ার্সদেরকে। সামনে সামনে আসো,
দাম কিন্তু আমাকে একটু দিল না।
ভিতরে ঢুকে যাও। বিক্রি করলাম।
To watch more, subscribe. Thanks for watching.